আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই টিলারটি বিক্রি করা হবে একদম কম দামে ভিউয়ার্স। তো টিলারটা দেখেন, এই যে টায়ারটা দেখেন ভিউয়ার্স, এটা 19 সালের পাওয়ার টিলার, টায়ারটা একদম নতুন আছে। তো টিলারে যে দেখেন এই যে গিয়ার বক্সটা, গিয়ার বক্সের কালার একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। আর ডোলের কন্ডিশনও যথেষ্ট ভালো আছে ভিউয়ার্স। টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। টিলারটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে অবস্থিত। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। টিলারটির দাম রাখা হবে মাত্র 55,000 টাকা ভিউয়ার্স। 19 সালের পাওয়ার টিলার, টিলারের কন্ডিশন যথেষ্ট ভালো আছে। দেখেন ইঞ্জিনের কালার কন্ডিশন যথেষ্ট ভালো আছে, একদম নতুনের মতোই। দেখেন যে গিয়ার বক্সের কালারটা দেখেন ভিউয়ার্স, গিয়ার বক্সের কালারটা এখনও ফ্রেশ আছে। এয়ার ক্লিনারটাও ভালো আছে, সাইলেন্সারটাও ভালো আছে ভিউয়ার্স। তারপরে টিলারের হচ্ছে ফিতাটাও যথেষ্ট ভালো আছে, ফিতাটাও ভালো আছে, একদম রানিং পাওয়ার টিলার। তো টিলারটি মাত্র 55,000 টাকায় বিক্রি করে দিব, একদম কম দামে, মাত্র 55,000 টাকায় 18 নাঙ্গলের পাওয়ার টিলার, 5টা চাকা সহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিব।